গরুর মাংস দিয়ে কালো ভুনা বানাবো। এখানে দিয়ে দিছি বাটা মিক্স, লাল মরিচ, গরুর মাংসের মশলা, হলুদ, লবণ আর হচ্ছে এই কালো ভুনার প্যাকেট। এখানে দুইটা প্যাকেট আছে, ছোটো প্যাকেট থেকে অল্প করে দিছি, ওই আরেকটা প্যাকেট থেকেও পরিমাণ মতো দিছি। সবগুলো পেঁয়াজ মরিচ মশলা করে পানি দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরুর মাংস। আগে ভালো করে কষিয়ে নিব, তারপর অল্প পরিমাণে পানি দিয়ে আবারও রান্না করে নিব। কষিয়ে নিচ্ছি অফ ক্যামেরায়। এটা রান্না করে নিচ্ছি দেশি মুরগি, কষিয়ে নিয়েছি, অল্প একটু পানি দিব, বেশি জল দিব না, মাখা মাখা করে রাখবো। এভাবে রান্না করে নেব। আর একটু জলটুকু শুকিয়ে নেব। কালো মাংসের ভুনা রান্না করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে রান্না করে নিলাম পোলাও ভাত, গরুর মাংস, দেশি আলু দিয়ে গরুর মাংস আর হচ্ছে দেশি মুরগি আমার বৌমার জন্য। তার বাবার বাড়িতে একটু ভাত তরকারি পাঠাচ্ছি বৌমার জন্য। আপনাদের সাথে ছোট্ট করে ভিডিও শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি সবাই ভালো লাগবে, সবাই একটা লাইক দিয়ে এবং পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে পরবর্তীতে ভিডিও দিলে নোটিফিকেশন গেলে নতুন নিত্য নতুন ভিডিও দেখে নিতে পারেন। এখানে গরুর মাংস, মুরগির মাংস, পোলাও আর হচ্ছে দেশি আলু দিয়ে গরুর মাংস বৌমার জন্য রান্না করে দিলাম।
সবগুলা বেড়ে নিচ্ছি।
ছোট্ট একটা ভিডিও, সবাই একটু সাপোর্ট করবেন। এই তো আমার ছোট ছেলে দিয়ে পাঠাচ্ছি। প্রচুর বৃষ্টি আজকে দুই তিন দিন পর্যন্ত।
Amoy tengah baru tuh.
এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।